এই যে দুধ খাওয়ানো, এই বিষয়টা কিন্তু মায়ের না, দুধ খাওয়ানোর দায়িত্ব কার? বাবার। তো বাবার কি জিনিসপত্র আছে? খাওয়াবেন কি দিয়ে? কোরআনে কারিমে সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের দুইশো তেত্রিশ নাম্বার আয়াতের মাঝের অংশে এটা আছে, ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। এই যে শব্দটা কিন্তু মোজাক্কার, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, এ শব্দটা মুয়ান্নাস আল্লাহ দেয়নি, মোজাক্কার দিয়েছেন। দুই বছর কমপক্ষে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার, পালন করছে কে? বলেন বলেন। আমার মনে হয় ওয়াজ আমার এখানে করা ঠিক হচ্ছে না, কারণ রেকর্ড তো ম্যাডাম যদি শুনে বলে তোমার মেয়ের বয়সে ছোটটা এখন আট মাস, এ দায়িত্ব যেহেতু আমার না, এই মেয়ের দুধ খাওয়াতে আমার পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে। থক্ক এ ওয়াজ আমি আর জীবনে করব না, অন্তত আর দুই বছর পরে করব। ওয়াজ তো সহি, কিন্তু সমস্যা তো হয়ে যাবে আমার।